আপনাদের মধ্যে যারা IELTS ছাড়া ইউকের ওয়ার্ক পারমিট পেতে চান তাদের জন্য গরম গরম খবর থাকছে আজকের এই ভিডিওতে। ইউকে বা ইউনাইটেড কিংডমকে অপার সম্ভাবনার দেশ বলার পেছনে অনেক কারণ রয়েছে, যেমন এই যে শিক্ষাগত যোগ্যতা বা IELTS ছাড়া ওয়ার্ক পারমিট। শুধু কি তাই, এই ওয়ার্ক পারমিটে আপনি আপনার স্বামী বা স্ত্রী এবং বাচ্চা কাচ্চাকে ডিপেন্ডেন্ট হিসাবে আপনার সাথে ইউকেতে নিতে পারবেন। আর ইউকেতে সেটেল হওয়ার সুযোগ তো ভাই থাকছেই, মাত্র 21 দিনে ভিসা পাবেন। আর যারা নিজের এবং পরিবারের উন্নত জীবনযাপনের কথা ভাবেন তাদেরকে আবারও স্বাগত জানাচ্ছি আমার এই ভিডিওতে। You are watching Travel Doctor, let's jump into the video. Viewers, আপনাদের মধ্যে যারা এই চ্যানেলে নতুন কিংবা চ্যানেলটি এখনো সাবস্ক্রাইব করেননি, প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে নোটিফিকেশন বেলটি অন করে রাখুন। আমি ইউকের যে ভিসা প্রোগ্রাম বা ওয়ার্ক পারমিটের কথা বলছি সেটি হচ্ছে UK charity worker visa program. শুরুতে চলুন জেনে নেই এই ওয়ার্ক পারমিট ভিসা পেতে আপনাদের কি কি যোগ্যতার প্রয়োজন। কত যোগ্যতা যে লাগে ভাই, ওই যে বিয়ে করতে হলেও আপনার কিছু যোগ্যতা থাকতে হয়। আমি একজন ডক্টর মানুষ, তারপরও পাত্রীপক্ষ দেখেছে আমার টাকা আছে কিনা, আমার গাড়ি আছে কিনা, আমার বাড়ি আছে কিনা, আমার মান সম্মান আছে কিনা, আমার বংশমর্যাদা আছে কিনা। যাই হোক ভাই, সেই পর্বটি কিন্তু আমি সাকসেসফুলি পার হয়ে এসেছি। এবার আপনাদের যোগ্যতা দেখানোর পালা। তবে এই চ্যারিটি ওয়ার্ক ভিসার ক্ষেত্রে আপনাদের তেমন কোনো যোগ্যতার প্রয়োজন নেই। প্রথম যে যোগ্যতার কথা বলবো সেটি হচ্ছে আপনার বয়স হতে হবে কমপক্ষে 18 বছর। টিনেজার ভাইদের জন্য দুঃসংবাদ, যেমন যাদের বয়স 16-17, আপনাদের কাছে মাপ চেয়ে নিচ্ছি ভাই। তাহলে সর্বোচ্চ বয়স কত হবে? মানে আপনি যদি জানে হায়াতে বেঁচে থাকেন তাহলে আপনি এই ওয়ার্ক পারমিটের জন্য আবেদন করতে পারবেন। সর্বোচ্চ বয়সের কোনো সীমা নেই। তো যাদের বয়স 45 বছরের বেশি তারা জেনারেলি বিভিন্ন দেশে ওয়ার্ক পারমিটের জন্য আবেদন করতে পারেন না। কিন্তু আমি বলবো যেহেতু এখানে সর্বোচ্চ বয়সের কোনো বাধা ধরা নিয়ম নেই, তাহলে আপনারা এই সুযোগটাকে কাজে লাগান। দ্বিতীয় যে যোগ্যতাটি আপনার লাগবে সেটি হচ্ছে বাংলাদেশি টাকায় 1,44,000 টাকা আপনার ব্যাংকে থাকতে হবে। তো এই টাকা দিয়ে আপনি কি করবেন? যখন আপনি ইউকেতে যাবেন তখন এই টাকা আপনার সাথে করে নিয়ে যেতে হবে। তৃতীয় যে যোগ্যতা সেটি হলো ইউকের যে কোনো চ্যারিটেবল অর্গানাইজেশন থেকে আপনাকে একটি স্পন্সরশিপ নিতে হবে। ভয় পাবেন না, স্পন্সরশিপ আপনারা কিভাবে একেবারে কোনো টাকা ছাড়া নেবেন সেটি আমি দেখিয়ে দিব। যেখানেই সমস্যা সেখানেই Travel Doctor. শুধু একটু অপেক্ষা করে ভিডিওর বাকি অংশটুকু দেখতে থাকুন। ইউকের যে কোনো চ্যারিটেবল অর্গানাইজেশন থেকে আপনি যদি একটি স্পন্সরশিপ ম্যানেজ করতে পারেন তাহলে আপনার ভিসা 100% নিশ্চিত। ভাইজান, আপনি পৃথিবীর যে কোনো দেশেই যান না কেন আপনাকে অবশ্যই ভিসা নেওয়ার সময় একটি ফি দিতে হবে। আর ইউকে চ্যারিটি ওয়ার্ক ভিসার ক্ষেত্রে এই ফিটি হচ্ছে 259 পাউন্ড, যা বাংলাদেশি টাকায় মাত্র 29,500 টাকা। আশা করি এই টাকাটি আপনাদের সবার পকেটে আছে। তো আগে জেনে নেওয়া দরকার যে ইউকে চ্যারিটি ওয়ার্ক ভিসাটি কতদিনের জন্য ইস্যু করা হয়। এই ভিসাটি আপনাদেরকে প্রাথমিকভাবে 1 বছরের জন্য দেওয়া হবে। তবে 1 বছর অন্তর অন্তর রিনিউ করে আপনি ওই দেশে যতদিন ইচ্ছা এই চ্যারিটেবল অর্গানাইজেশনে কাজ করতে পারবেন। তবে মনে রাখবেন, আপনাকে কাজ করতে হবে as a charity worker. 100% settle হওয়ার আগ পর্যন্ত আপনার প্রফেশন কিন্তু চেঞ্জ করতে পারবেন না। ভাইজান, পেটে যদি খাবার না থাকে তাহলে দেখবেন অনেক সময় মুখ দিয়ে কথাও বের হয় না। তো ইউকেতে চ্যারিটি ওয়ার্ক ভিসায় গিয়ে আপনি বেতন কত পাবেন সেটি না জানলেও আপনার পেট ভরবে না। অবিশ্বাস্য হলেও সত্য যে আপনি ইউকেতে যদি এই চ্যারিটি ওয়ার্ক ভিসায় যান আর কাজ করেন তাহলে আপনি একটি টাকাও বেতন পাবেন না। তবে আপনি যে প্রতিষ্ঠানে কাজ করবেন ওই প্রতিষ্ঠান আপনার থাকা খাওয়ার খরচ, পকেট খরচ এবং যাতায়াত খরচ দিবে। So no tension. তবে তারপরও কিছুটা টেনশন থেকে যায়। চলুন আপনাদের সেই টেনশনটাকে সরিয়ে দেই। আপনি যে প্রতিষ্ঠানে কাজ করতে যাবেন ওই প্রতিষ্ঠান ছাড়াও অন্য যে কোনো প্রতিষ্ঠানে আপনি সপ্তাহে 20 ঘন্টা কাজ করতে পারবেন। এই টাকাটি কিন্তু আপনার পকেটে ঢুকবে। সো কিছুটা হলেও আপনারা টেনশন মুক্ত হলেন। আরও সুখবর আছে, সুখবরের শেষ নেই। আর সেই সুখবরটি হলো, আপনার সাথে ডিপেন্ডেন্ট হিসাবে স্বামী বা স্ত্রী গেলে তিনিও ওখানে ফুল টাইম কাজ করার সুযোগ পাবেন। বুঝতে পারছেন ভাই কত টাকা ইনকাম হবে? খুব সুখে আপনি ওই জায়গায় সংসারটি চালিয়ে নিতে পারবেন। আশা করি আপনাদের মনটা এই মুহূর্তে 100% টেনশন ফ্রি হয়েছে। আপনার কোনো ছেলেমেয়ের বয়স যদি 18 বছরের বেশি হয় তাহলে তারাও ওই জায়গায় যোগ্যতা অনুযায়ী কাজ করার সুযোগ পাবে ফুল টাইম। আর যদি আপনার বাচ্চা কাচ্চারা আন্ডার এজ হয়, that means 18 বছরের নিচে যদি বয়স হয়, তাহলে তারা ওখানে পড়াশোনার সুযোগ পাবে। একটি কথা বলে রাখি, এই চ্যারিটি ওয়ার্কার ভিসায় আপনারা ইংল্যান্ডে গিয়ে যদি কোনো সন্তানের জন্ম দেন তাহলে সে সরাসরি সিটিজেনশিপ পাবে না, তার আপনাদের থ্রুতে সিটিজেনশিপ পেতে হবে। আশা করি বিষয়টা বোঝাতে পেরেছি। ধৈর্য ধরে ভিডিওটি দেখতে থাকুন, কারণ একটু পরেই আমি বলবো আপনারা কিভাবে ফ্রিতে স্পন্সরশিপ পাবেন। তো একটি প্রশ্ন আপনাদের মনে থেকেই যায় যে এই চ্যারিটি ওয়ার্কার ভিসায় ইউকেতে গিয়ে আপনি সেটেল হতে পারবেন কিনা আপনার ফ্যামিলি সহ। অবশ্যই আপনি সেটেল হতে পারবেন, তবে একটু ঘুরিয়ে পেঁচিয়ে। আপনার ফ্যামিলি মেম্বারের কেউ একজন যদি ওয়ার্ক পারমিট নিয়ে ওই দেশের পিআর পেয়ে যান অথবা ওই দেশের যদি সিটিজেনশিপ পেয়ে যান তাহলে আপনিও সেটি পেয়ে যাবেন। সো আপনার ফ্যামিলি মেম্বারের থ্রুতে আপনাদের হোল ফ্যামিলি সেটেল হতে পারবে। তো চলুন এবার ইউকে চ্যারিটি ওয়ার্ক ভিসাটি পাওয়ার প্রক্রিয়াটি একটু বলে দেই। প্রথমে ইউকের যে কোনো চ্যারিটেবল অর্গানাইজেশন থেকে অনলাইনে আবেদন করে তাদের কাছ থেকে একটি স্পন্সরশিপ লেটার নিতে হবে। ওই স্পন্সর লেটারে কাজে যোগদানের তারিখটি উল্লেখ থাকবে। কাজে যোগদানের তারিখের 3 মাস পূর্বে আপনাকে অবশ্যই অনলাইনে চ্যারিটি ওয়ার্ক ভিসার জন্য আবেদন করতে হবে। চ্যারিটি ওয়ার্কার ভিসার যাবতীয় তথ্য এবং আবেদনের লিঙ্ক সম্বলিত সরকারি পেজের লিঙ্কটি আমি ডেসক্রিপশন বক্সে দিয়ে দিব। যাই হোক, অনলাইনে ইউকে চ্যারিটি ওয়ার্ক ভিসার জন্য আবেদন করতে হলে আপনার কিছু ডকুমেন্টসের প্রয়োজন পড়বে। প্রথম যে ডকুমেন্টটি লাগবে সেটি হচ্ছে ইউকে থেকে প্রাপ্ত স্পন্সরশিপ লেটারের রেফারেন্স নাম্বার। দ্বিতীয় যে ডকুমেন্টটি লাগবে সেটি হচ্ছে আপনার পাসপোর্ট, যার মেয়াদ থাকতে হবে কমপক্ষে 1 বছর। তৃতীয় যে ডকুমেন্টটি লাগবে সেটি হচ্ছে আপনার ব্যাংক স্টেটমেন্ট এবং ব্যালেন্স থাকতে হবে কমপক্ষে 1,44,000 টাকা। ভাই, এই টাকা কোনো টাকা হলো? আশা করি আপনাদের সবারই টাকা আছে, এই সুযোগটাকে কাজে লাগান। চতুর্থ যে ডকুমেন্টটি লাগবে সেটি হচ্ছে ম্যারেজ সার্টিফিকেট, যদি আপনি বিবাহিত হন। আর যদি আপনার কোনো বাচ্চা কাচ্চা থাকে তাহলে তাদের বার্থ সার্টিফিকেট মাস্ট। পঞ্চম যে ডকুমেন্টটি লাগবে সেটি হচ্ছে টিবি টেস্টের report. It's a kind of health certificate. মনে রাখবেন, সকল কাগজপত্র ইংরেজিতে হতে হবে। যদি বাংলায় কোনো কাগজ থাকে তাহলে ইংরেজিতে ট্রান্সলেট করে নোটারি পাবলিক করে নিতে হবে। যাই হোক, এই ডকুমেন্টসগুলো দিয়ে অনলাইনে ইউকে চ্যারিটি ওয়ার্ক ভিসার জন্য আবেদন করার পর ভিএফএস গ্লোবালে গিয়ে আপনাকে ফিঙ্গারপ্রিন্ট দিতে হবে। মনে রাখবেন, ফিঙ্গারপ্রিন্ট দেওয়ার সময় সেখানে আপনার ছবি তোলা হবে, আপনাকে সাথে করে কোনো ছবি নিয়ে যেতে হবে না। আর যদি ভাইজান আপনার সবকিছু ঠিক থাকে তাহলে মাত্র 21 দিন পরেই পেয়ে যাবেন চ্যারিটি ওয়ার্কার ভিসা। এবার আসি আসল কথায়, যেটি খুবই ইম্পর্ট্যান্ট। কিভাবে আপনি ইউকের চ্যারিটেবল অর্গানাইজেশন থেকে স্পন্সরশিপ নেবেন? গুগলে গিয়ে আপনি লিখুন চ্যারিটেবল অর্গানাইজেশন ইন ইউকে, দেখবেন প্রচুর পরিমাণ চ্যারিটেবল অর্গানাইজেশনের লিস্ট পাবেন। তার মধ্য থেকে যে কোনো একটি সিলেক্ট করে আপনি তাদের ওয়েবসাইটে প্রবেশ করুন। ওয়েবসাইটে গেলে দেখবেন তাদের সাথে যোগাযোগ করার মাধ্যম আছে এবং সেখানে দেখবেন ইমেল অ্যাড্রেস দেওয়া আছে। আপনি ইমেল অ্যাড্রেসে তাদের কাছে একটি চিঠি লিখুন যে আপনি ওদের সাথে বিনা বেতনে কাজ করতে চান এজ এ ভলান্টিয়ার হিসেবে। দেখবেন তারা খুব সহজে আপনাকে স্পন্সর করবে। যেখানে ইংল্যান্ডে বেতন দিয়ে কাজের লোক পাওয়া যাচ্ছে না, আপনি সেখানে যাবেন বিনা বেতনে কাজ করতে, সো আপনাকে স্পন্সরশিপ না দিলে দিবে কাকে? উদাহরণস্বরূপ আমি আপনাদেরকে স্পন্সর খোঁজার একটি পদ্ধতি দেখাচ্ছি। দেখুন, আমি অনলাইনে মুসলিম চ্যারিটি নামে একটি অর্গানাইজেশন পেয়েছি। কন্ট্যাক্ট ইনফরমেশনে দেখুন তাদের ইমেল অ্যাড্রেসটি দেওয়া আছে। এই ইমেল অ্যাড্রেসে আপনি তাদের সাথে যোগাযোগ করুন, অবশ্যই আপনি স্পন্সরশিপ পেয়ে যাবেন একেবারে কোনো টাকা পয়সা ছাড়া। ভিডিওতে অবশ্যই একটি লাইক দিবেন, সাবস্ক্রাইব করবেন এবং বন্ধু বান্ধবদের সাথে শেয়ার করে দিবেন, আর বরাবরের মতো সাথেই থাকবেন।